এই মোরগটা জব করে রাখছিলাম, আমার আবার এটা জব করে রাখছিলাম, জব কইরা পুইরা তারপরে বুড়ি টুড়ি বাইর করে রাখছিলাম। আর আজকে বাইর করছি, রান্না করবো। সব কিছু কাইটা নিছি, তারপর ওদিকে একটা দুইটা কাটা পড়ে আসছে। এখন কি আর আছে না তো এগুলো তো পুরা, এখানে পুরা চামড়া ছাড়াইনি। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছে। ভিডিওটা শুরু করলাম কয়টা বাজে না তো? 11টা না 11:30টার মতো। নরিন না, নরিন না, পাড়াপাড়ি করো না ভাই, চামড়া বেশি করো। চামড়া পড়ে গেছে মুরগির চামড়া। এটা মুরগাটা হয়েছে, এইটুকু মুরগির মাংস হয়েছে। মুরগিতে বেশি মাংস হয় নাই। এই যে গিলে, গিলার ময়লা ফালাইতেছি। নাতাশা গিলা খাও? নাতাশা কিছুই খায় না, নাতাশার কোনো কিছু পছন্দ নাই। খালি একটা রান খাবো না, রান কিন্তু কাইটা দিছি। পিঁপড়ার বাসা বানাই এনে দেখছ, বৃষ্টিতে লোকে কয়দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পিঁপড়ার বাসা পাইছে। সজের পাখি, আর এই যে পাখি। মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে রেখে দিছি। বিসমিল্লাহ। সব আলু দিয়ে একসাথে দিয়ে দিলাম। তখন ভালো করে ধরছিলাম। এই যে আমার তরকারি হয়ে গেছে, রেখে দে। এই যে আমার রান্না হয়েছে, এখন ভাত খাবো। ভাত হয়েছে। নাতাশা এই দেখেন কি করছে। ভাজাও পাচ্ছি একটা।
হাড্ডি খালি, ছোট মুরগি করছি যে।
দাও তুমি।
কি তুমি নিয়ে যাও।
না, তুমি দাও। হ্যাঁ ভাই, তুমি।
আমার রান্না বান্না শেষ হয়েছে। হ্যাঁ, ভাত বাড়লাম, ভাত খাওয়াই দিমু। নরিন ভাত, নরিন প্রাইভেটে গেছে, ফাহিমরে ভাত খাওয়াই দিম। ফাহিম শুধু দই দিয়া ভাত খায়, পছন্দ। তেল এগুলা যে খালি খালি খাইলো, হাতে নিয়ে না খাইতেছে। দেখেন ভাত খাওয়ামো। তো আমার রান্না বান্না শেষ হয়েছে। বাইরে রান্না করতে গেছিলাম, বৃষ্টি মোড়ে বাইরে মানে ঘরে পিঁপড়া উঠে লগে ইন্দুরে মাটি মুটি তুইলে বৃষ্টির জন্য সব জায়গা দেয় মাটি মুটি তুলছে, এই করছে। তো এই যে আমার রান্না এখন খাইতে পাবো Natasha. এই Natasha ভাত খাবো এখন। ওই খাইতেছে চিকেন ফ্রাই না কি বানাইছে ওটা, ওটা ও বানাইছে একাই। এই দেখেন খাইতেছে সস দিয়ে। নরিনে নিয়ে রাখো, মানে বউ Natasha. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।